মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তিনি 570 খ্রিস্টাব্দে সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা। তিনি খুব অল্প বয়সেই পিতামাতাকে হারান। তার দাদা আব্দুল মুত্তালিব ও পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। নবুয়ত লাভ। 40 বছর বয়সে তিনি হেরা গুহায় ধ্যানরত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে প্রথম ওহী লাভ করেন। এই ঘটনাটি ইসলামের নবুয়তের সূচনা করে। তাকে আল্লাহর পাঠানো চূড়ান্ত রাসূল হিসেবে মনোনীত করা হয়, যার মাধ্যমে ইসলামের পূর্ণাঙ্গ দিকনির্দেশনা মানবজাতির কাছে পৌঁছে দেওয়া হয়। দাওয়াত ও সংগ্রাম। তিনি প্রথমে নিজের পরিবার ও ঘনিষ্ঠদের মধ্যে ইসলাম প্রচার শুরু করেন। পরে মক্কার কুরাইশ গোত্রের বিরোধিতা ও অত্যাচারের সম্মুখীন হন। তবে তার ধৈর্য, নৈতিকতা এবং আল্লাহর প্রতি গভীর আস্থার মাধ্যমে তিনি ইসলামের বার্তা প্রচার অব্যাহত রাখেন। মদিনায় হিজরত। মক্কায় মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি পেলে তিনি 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। এখান থেকে ইসলামের প্রসার ঘটে এবং মুসলিম সমাজের ভিত্তি স্থাপিত হয়। মদিনায় তিনি মুসলিমদের নেতৃত্বে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। প্রধান যুদ্ধসমূহ। মুসলমানদের উপর চালানো নির্যাতনের জবাবে ও আত্মরক্ষার্থে তিনি বদর, উহুদ এবং খন্দকসহ বিভিন্ন যুদ্ধ পরিচালনা করেন। তবে তিনি সর্বদা শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। ইন্তেকাল। 63 বছর বয়সে 632 খ্রিস্টাব্দে মদিনা ইন্তেকাল করেন। তার জীবনের আদর্শ আজও বিশ্বজুড়ে লক্ষ কোটি মুসলিমের অনুপ্রেরণা। শিক্ষা ও আদর্শ। এক, আল্লাহর প্রতি বিশ্বাস। ন্যায়, সমতা ও মানবাধিকার প্রতিষ্ঠা। ক্ষমা ও সহনশীলতা। জ্ঞান অর্জনের প্রতি গুরুত্ব। দরিদ্র ও অসহায়দের সহায়তা। তার জীবন ও শিক্ষা মুসলমানদের জন্য একটি পরিপূর্ণ জীবনধারা হিসেবে বিবেচিত হয়।